হ্যালো বন্ধুরা, আমরা বীজগণিতের আরেকটি অঙ্কের সমাধান নিয়ে আসছি। এখানে অঙ্কটি আছে এ প্লাস বি সমান 3 এবং এ বি সমান 2 হলে A square minus A B plus B square এর মান কত? অঙ্কটি খুবই সহজ একটি অঙ্ক। আচ্ছা, এই অঙ্কটি করতে গেলে আমাদের প্রথমে এখানে যেটার মান বের করতে বলছে A square minus A B plus B square এটার মান। তাহলে এখানে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে A square minus A B plus B square. দেখুন এই যে A square minus A B plus B square, এটা আমাদের কোনো সূত্র নাই, কিন্তু আমাদের এখানে এই যে A square plus B square এইটার সূত্র আছে। তো এখানে আমরা একটু সাজিয়ে লিখি A square plus B square minus A B, একটু এখানে সাজিয়ে লিখছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা আগে লিখছি। এখন আমাদের এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে। এখানে যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে, এখানে A square plus B square দুটো সূত্র আছে, একটা প্লাসের আর একটা মাইনাসের। যদি আমাদের প্লাসের সূত্র থাকে, প্লাসের মান দেওয়া থাকে তাহলে আমরা প্লাসের সূত্র নেব, যদি আমাদের মাইনাসের মান দেওয়া থাকে তাহলে আমাদের মাইনাসের সূত্র নেব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে এখানে মাইনাসের মান দেওয়া, প্লাসের মান দেওয়া আছে, তাহলে আমরা প্লাসের সূত্র নেব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus 2 A B minus A B, A plus B whole square minus 2 B, এটা হচ্ছে A square plus B square সূত্র, আর এখানে মাইনাস এ বি। এখন আমরা এখানে মান বসাবো। যেমন এখানে এ প্লাস বি সমান একটা মান দেওয়া আছে, এ প্লাস বি সমান 3, তো এখানে আমরা লিখতে পারি 3 এর স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ বি সমান মান দেওয়া আছে 2, তাহলে এখানে আমরা লিখতে পারি 2 মাইনাস এ বি সমান 2। এখানে কয়টা 3? দুটো 3, তাই দুটো 3 গুণ করলে 3 3 9 মাইনাস এই 2 2 গুণ আকার আছে, তাই 2 দুগুণ 4 মাইনাস 2 9, এখানে মাইনাস 2 মাইনাস 4, তাহলে মাইনাস যে প্লাস 4-এর 2 6, 9 থেকে 6 গেলে কত থাকে 3, তাহলে আমাদের এটাই অ্যান্সার। এখানে আমরা লিখতে পারি সামনে একটু মনে রাখার জন্য মান বসিয়ে, মান বসিয়ে।